বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো যে ইরান এবং যুক্তরাষ্ট্র নিয়ে। আমরা ইদানিং দেখতেছি যে ইরানকে যুক্তরাষ্ট্র একটা চুক্তি চাপিয়ে দিচ্ছে এবং বারবার বলছে যদি এই চুক্তিটা যদি না করা হয় তাহলে তার উপরে হচ্ছে অ্যাটাক করতে পারে বা অ্যাটাক হানতে পারে। আসলে আমরা এটা দেখি এটা কি আসলে, যে যুক্তরাষ্ট্র এবং হচ্ছে ইরান চতুর্থবারের মতো পারমাণবিক চুক্তিতে সই করার জন্য তারা বসছে। এটা কেন নিয়ে, এটা কেন এবং হচ্ছে এটার যে কেন প্রয়োজন যুক্তরাষ্ট্রের জন্য? আমরা জানি যে যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে হচ্ছে বর্তমান একটা পারমাণবিক রাষ্ট্রধর এবং সে হচ্ছে চাচ্ছে যে ইরান তার জন্য হুমকি এবং সে ভাবছে ইরান হচ্ছে তার দেশে ইউরেনিয়াম ব্যবহার করে সে কিন্তু পারমাণবিক বোমা সে হচ্ছে বানাচ্ছে, এরকম তারা কথা বলেছেন। এর আগে হচ্ছে বলা ভালো দুই হাজার পনেরো সালে ছয়টি শক্তিধর রাষ্ট্র মিলে ইরানকে পারমাণবিক চুক্তি থেকে, পারমাণবিক অস্ত্র বানানো থেকে, বোমা বানানো থেকে বিরত রাখার জন্য বিভিন্ন দেশ হচ্ছে তাকে নিষেধাজ্ঞা দিয়েছিল এবং অনেক জোর করেছিল এবং তার মানে হচ্ছে তাদের মাঝে একটা চুক্তি হয়েছিল দুই হাজার পনেরো সালে। এই চুক্তিটা কোনো কারণে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র নিজেকে সরিয়ে নেয়। That's why এই চুক্তিটা বাতিল হয়ে যায় এবং হচ্ছে ইরান খুব স্বাচ্ছন্দ্যভাবে তাদের দেশে হচ্ছে ইউরেনিয়াম সমৃদ্ধ করে এবং তারা হচ্ছে পারমাণবিক অস্ত্র বানাতে শুরু করে এবং এই পারমাণবিক অস্ত্র বানাতে বানাতে তারা হচ্ছে এখন যেহেতু ট্রাম্প এসেছেন এবং ট্রাম্প হচ্ছে কিন্তু বারবার হচ্ছে বলছে যে ইরান কিন্তু হচ্ছে তাদের দেশের ভিতরে হচ্ছে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। কিন্তু ইরান কি বলছে? ইরান বলছে যে আমরা আমাদের দেশে বিদ্যুৎটাকে আরও সাশ্রয়ী করার জন্য, বিদ্যুৎটাকে আরও বেশি বেশি প্রডিউস করার জন্য আমরা ইউরেনিয়াম সমৃদ্ধ করছি, আমরা ইউরেনিয়ামের ব্যবহারটা বাড়াচ্ছি। আরাগাসি, যে ইরানের যে পররাষ্ট্রমন্ত্রী আরাগাসি, তিনি হচ্ছে বলেছেন যে যাই হোক, যে ইরানের যে যে ভিতরের যে জিনিস, ইন্টারনাল যে ম্যাটার্স, এটা নিয়ে আমেরিকার ইন্টারফেয়ার না করাই ভালো। এটা কিন্তু ইরানের যে পররাষ্ট্রমন্ত্রী আরাগাসি তিনি বলেছেন। কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু বারবার হচ্ছে চাপ দিয়েছেন যে এই চুক্তি করতেই হবে, এটা এই চুক্তি করতে হবে। এটা বলার এক এটা বলা ভালো যে এটা বলে রাখা ভালো যে এই চুক্তিটার জন্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইরানকে হচ্ছে অনেক নিষেধাজ্ঞা দিতে পারে, অনেক হুমকি দিতে পারে এবং অনেক হুমকি দিচ্ছে এবং হচ্ছে চতুর্থবারের মতো কিন্তু বসতেছে এবং এই চুক্তিটা যাতে বাস্তবায়ন হয় এবং এই চুক্তিটা বাস্তবায়ন হবে হচ্ছে ওমানের যে যে রাজধানী মাস্কট, এবং হচ্ছে মাস্কটে হচ্ছে দুই দেশের মধ্যে চুক্তিটা হতে পারে। এখন আমরা দেখার অপেক্ষায় এই চুক্তি হবে কি হবে না এবং এই চুক্তি ইমপ্লিমেন্টেশন হবে কি হবে না, এটা দুইটি দেশের কূটনীতিকের উপর নির্ভরশীল হবে। এখন আমাদের অপেক্ষা করতে হবে এই চুক্তিটা কবে হবে। ধন্যবাদ সকলকে।